হ্যাঁ
মানে সেলফি তোল,
হুম,
সেলফি তোল।
দেখে দে তোর ফোনটা।
ওই যে গাইস, গাইসকে ভিডিওগুলো দিতে হবে। গাইস কার সাথে এখন ফোনে ব্যস্ত। কাছাকাছি এসছে।
Hello everyone, welcome welcome back to my.
দাঁড়া দাঁড়া, প্রথম
এই ব্লগটার মাথা মুন্ডু কী হবে আমরা কেউ জানি না।
কি হাসাচ্ছিস কেন? জামাটা কোথা থেকে পেলি গাইস?
ওই দিক থেকে ছিঁড়েছি। আমরা একটা পার্কে এসেছিলাম, আমি ফুল চুরি করে ফুল কানে গুঁজে দিয়েছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমার সাথে। আমার দেখে ও একটা কাঠফুল ছিঁড়েছে, কিন্তু ও বুঝতে
ইয়েস,
না না আমি
পারছে না।
গাইসদের সাথে দেখা হয়েছে এক মাস পর, গাইসদের সাথে দেখা হয়েছে,
গুজেছি, বাট আমারটা
এই যে আমাদের
ভালো হাওয়া দিচ্ছি। দাও একটুখানি সিগারেটটা
খুব ভালো হাওয়া দিচ্ছে
বাকি তাজপুর
আসো ভাই।
বাকি তাজপুর পার্টি সবাই আসছে, মজা হবে। চলো ব্লগটা স্টার্ট করি।
চলো কোথায় যাবে?
জানি না কোথায় যাবো। ব্লগটা কতক্ষণ
তোর চুল তো মানে মেশিন ছাড়াই কার্ল হয়ে রয়েছে।
ব্লগটা কতক্ষণ কন্টিনিউ করতে হবে সেটাও জানি না আমি, ওই জন্য হাতে ধরে আছি।
হাতটা সরা, আমি সিগারেটটা খেতে পারছি না, হাতটা ধরে।
যে পার্ক কি পার্ক আমি নাম জানি না, কিন্তু
আর তোকে আমাদের আমাদের আসার ফুটেজটা দিয়ে দেবো, বুঝেছিস?
হ্যাঁ, কিন্তু এই অনেক ফুল আছে। হ্যাঁ নিবি? আমরা জিজ্ঞেস করে ছিঁড়েছি, তাও বলবে একটা দিতে বলছি আমি সব ছিঁড়ে দিয়েছো।
না না আমাকে না না আমাকে ছিঁড়তে পড়ে তুমি ছিঁড়ে।
আমরা আবার আমাদের গন্তব্যে চলে এসেছি। এখানে সবাই মিলে ফটো সেশন করা হচ্ছে।
Hi guys, hi guys, hi guys, শুভ নববর্ষ।
এই সবাই বল শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আমি সব ক্যান্সেল করে এসেছি গাইস। এই আরেকবার নে, আরেকবার নে, এদিকে কাট কর।
এই যে একেও আনা হচ্ছে।
এই যে আয় আয়, শোনো আয়, শোনো আয়।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই যে আমাদের তাজপুর পার্টি চলে এসেছে।
এটা এখন দার্জিলিং পার্টি হয়ে যাবে।
আমরা আবার পার্কে চলে এসেছি এখন ফুল বাওয়াল করতে।
যাই প্ল্যান হোক তুই আমার সাথে শুবি।
হ্যাঁ কি
সেলফিটা তোল রে।
ও ব্লগে নিচে যাই প্ল্যান হোক তুই আমার সাথে
বলছে তুই ওর সাথে
আগে আমাকে বলছে দেখ তুই সারাদিন যার সাথে যার সাথে রাত্রে তুই আমার, বলছে রাত্রে তুই আমার,
শোয়ার দায়িত্ব, শোয়ার দায়িত্ব তোর
পূজা দি আমার কথাটা শোনো।
বলছে যেখা এই বলছে যেখানেই যা রাত্রে কিন্তু তুই আমার।
ঠিক আছে।
হেভি হেভি গাইস, হেভি। না কেন বুবুনের সাথে সব দাঁড়া, সব দাঁড়া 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 গাইস।
এখানেও এসে আমরা ফটো তুলছি গাইস। এই হচ্ছে আমাদের মডেল, আর এটা আমাদের ক্যামেরাম্যান চেঞ্জ হয়েছে। এই ক্যামেরাম্যান ইস্তফা দিয়েছে, তাই তো? ক্যামেরাম্যান আমাদের চেঞ্জ হয়েছে।
যে আমাকে ক্যান্সেল করিয়ে পূজাদিকে আনা হয়েছে।
এইখানে সবাই প্রেম করতে এসছে গাইস। ওই দেখো সবাই প্রেম করতে এসছে।
আমি তোর চ্যানেলের লক্ষ্মী
ভাই প্রেম করতে হবে একটা ভালো, বুঝেছিস? ভালো করে প্রেম করতে হবে সবাই।
এখন ওদের আমাদের এলাকা ঘুরতে নিয়ে বেরিয়েছি। এখন ওদের আমাদের এলাকাটায় ঘুরতে নিয়ে বেরিয়েছি। ওরা হাসছে কি করে দেখো না।
ভাই আমার দিদির ফোনটা পড়ে দাঁড়া, এবার এবার খা, থামস আপটা খা আগে।
ওয়ান। Hi guys,
খুব উঠছিস।
আমরা দাঁড়িয়েছি ক্রাইম করতে। ক্রাইম হয়ে গেছে, ক্রাইম হয়ে গেছে, ক্রাইম হয়ে গেছে। চাঁদটা কি ভালো লাগছে দেখো, চাঁদটা কি ভালো লাগছে। এই যে হয় না গ্রুপের মধ্যে কিছু পার্টি ফটো তুলতে ব্যস্ত থাকে, এই হচ্ছে সেই পার্টি, ফটো তুলেই যাচ্ছে। আর এই হচ্ছে সেই পার্টি বলছে তাড়াতাড়ি বাড়ি চল। আর এই হচ্ছে যেই পার্টি বলছে ক্রাইম কখন করব। আর এই হচ্ছে লাভ বার্ড যারা প্রেমই করে যাচ্ছে। আর এই হচ্ছে আমি সদা সিঙ্গেল।
গাড়ি কে চালাবে?
বসে আছে, আমাদেরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে সবাই। চলো গাইস, চলো গাইস, চল টাটা। না কানের পাশ থেকে নিয়ে ছোট্ট করে সুন্দর অ্যাস্থেটিক ভিডিও করে, বুঝতে পারছি কি বলতে চাইছি? সরু করে। এই যে এই ধাবাটাতে সবাই ফটো ছাড়ে, দেখে গাছগুলোর তলায় দাঁড়িয়ে গাইস। সরু করে কর, সরু করে কর। এইটা এইটা কোথায় এসেছি জানি না, আমাকে হাইজ্যাক করে আনা হয়েছে। I think কোনো একটা রেস্টুরেন্ট। গান বাজছে, কপিরাইট আসবে।
ওই
দেখি Fish finger.
ফিশ ফিঙ্গার।
Guys photo, হ্যাঁ ওইটা বলছে গাইস ফটো।
বাবা এত ফটো নিতে হবে, দেখ আমি তোকে
আমার এখান থেকে আসবে না।
আমি এখন আমি সবার ক্যামেরাম্যান।
কাসন দিদি খাস না বাবা।
Cheers, cheers Mumun, cheers, cheers.
যখন তখন ক্যামেরা অন করি বলি অন করি।
কোথায় জানি এসে আমরা রয়্যাল বেঙ্গল,
Royal Bengal dhaba. Dhaba কি এটা না রেস্টুরেন্ট?
ওকে গাইস, আমরা রয়্যাল বেঙ্গল ধাবা এসেছি। আমরা এসে এখানে ফার্স্টে স্টার্টারে নিয়েছি ফিশ ফিঙ্গার, যেটা খুলে পড়ে যাচ্ছিল।
পড়ে যাবে গাইস।
ভালো খেতে ফিশ, ইয়েস,
ভাঙ ভাঙ দুয়াতে ভাঙ, আগে মাছটা দেখা।
মাছটা খুব ফ্রেশ।
আচ্ছা মাছটা ফ্রেশ, এবার খেয়ে দেখা।
মাছটা খুব ফ্রেশ।
হ্যাঁ
ইয়েস,
হবে না ফুড ব্লগিং, হবে না গাইস, ফুড ব্লগিং হবে না গাইস, রিজেক্ট
মাছটা ভাঙছে, আমি দেখাই। আমার তো মাছ নেই।
রিজেক্ট।
এটা এটা একদম ঠিক করেছো।
খাবো।
এরকম করে
নিরামিষ ব্যক্তি, হাই নিরামিষ ব্যক্তি যে শুধু জুস খাচ্ছে, মাজা
যা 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 বল।
বন্ধনে আছে, বন্ধনের
এটা অ্যাড হচ্ছে। কি
বন্ধনের কার্ডটা নিয়ে
চিয়ার্স চিয়ার্স।
আমি বললাম অত ভালো বাঁচলে বাঁচলে খুব দুঃখ দুঃখ পায়।
এটা তাহলে দেখিয়ে দিতে হবে।
না গরম গরম।
ভালো একটা রোমান্টিক সং চালাও দাদা।
আমরা অনেক অ্যাঙ্গেল দিয়ে অনেক ফটো তোলার চেষ্টা করলাম, একটা ফটো আমাদের ভালো আসেনি।
এই তন্দুরি রুটি নিয়ে নিচ্ছি একটা করে, আর চিকেন ভর্তা নিয়ে নিচ্ছি।
বাট আমার মাথায় কিন্তু ফুল এখনো রয়েছে,
হ্যাঁ বলো। হ্যালো,
চুল উস্কে ফুসকে গেছে কিন্তু ফুল এখনো রয়েছে।
একটা রুটি খাও, একটা রুটি।
শুনতে পাচ্ছি না।
বাইরে গিয়ে কথা বলো।
হ্যালো, কি বলছো? কি বলছো?
মামি একটা খেয়ে না
কোথায় যাচ্ছ?
আমার জামাইবাবু, আমার দিদি বলছে আমি যে এই লাইফটা লিড করছি, মজা করছি, আনন্দ করছি, সেই লাইফটা নাকি আমি আর পাবো না।
আমরা মিথ্যে কথা বলেছি গাইজ, আমরা মিথ্যে কথা বলেছি, ওর বিয়ে হচ্ছে না।
হ্যাঁ
না ভাই আইডিতে আছে ভাই, ভালো করে বুঝতে পারবে কিভাবে ভিউ হবে, কিভাবে ভিউ হবে।
না না, বিয়ের কথা আমি বলছি না গাইজ, কথা হচ্ছে আমার বিয়ে নিয়ে।
ভাই আমি ভালো মার্কেটিং করি, আমাকে দিয়ে।
না, আমাকে আমার জামাইবাবু বলছে যে আমার
জামাইবাবুর দিকে ঘোরা, জামাইবাবু বলছে।
আমার নাকি এমন বিয়ে হবে আমার কাট কাট কাট।
আমি বলছি গুড্ডুর একটা সম্বন্ধ সব ঠিক
আমার ব্লগটা জন্মদিন বাড়ি থেকে হবে।
বয়ফ্রেন্ডকেও নিয়ে নিবি।
এখানে বয়ফ্রেন্ডের কথা হচ্ছে গাইস, কিন্তু আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
তোর বয়ফ্রেন্ড তো যাবে, দীপ যাবে তো? দীপ যাবে তো?
সিঙ্গেল তো গাইস, তুই বাদ দিয়েছিস ওকে, সিঙ্গেল।
একদম সিঙ্গেল। হুম, একদম সিঙ্গেল। আমি সিঙ্গেল, আমরা তিনজন সিঙ্গেল।
যাই হোক, আমরা এখন মেন কোর্সে তান্দুরি রুটি আর চিকেন
আবার ভুলভাল কথাবার্তা বলছি।
আমি তো সিঙ্গেল।
ভর্তা নিয়েছি, Because রাত্রিবেলা আমাদের নিমন্ত্রণ আছে। হ্যাঁ, আমরা এখন কি নিমন্ত্রণ খেতে যাবো? মাটন
হাদাতেও পারে ও।
হাতাতেও পারে। হ্যাঁ ঠান্ডা
রান্না খাবে না খাবারটা খাবে।
ঠিক আছে।
ওই তোরা থেকে গেলে থেকে যেতে পারিস।
কে
বাড়ি যাবো ওটাই কথা হচ্ছে, থেকে যাওয়ার কথা হচ্ছে না গাইজ।
আজকে থাকার মুড নেই, অন্যদিন থাকবো।
আছে রুম আছে, রুম আছে, তোর বারো আছে।
মুখে ট্যান ফ্যান সমস্যা।
তাহলে তাহলে আমরা
হ্যাঁ,
ওটা লাগবে না, ওটা লাগবে না,
তাহলে আমরা নেক্সট পাহাড় যাচ্ছি,
তাহলে আমরা যাবো না, তাহলে
তাহলে আমরা যাবো না ওইসব দিকে।
তাহলে আমরা নেক্সট পাহাড় যাচ্ছি।
হ্যাঁ গাইজ, ওর ব্লগে কিন্তু সাক্ষী রইলে তোমরা, তোমরা পাহাড় যাচ্ছ
ওটা রাখো।
না, শেষ হয়নি।
আর ওই আছে না তেঁতুল পাতায় নজন, কি জানি ডায়লগটা, যদি হয় স্বজন।
তেঁতুল পাতায় নজর, যদি হয় যদি হও সুজন, তেঁতুল পাতায় নজর।
আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম। আবার আমাদের দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আমরা পাহাড়ে যাচ্ছি, আবার আমরা পাহাড়ে যাচ্ছি।
হ্যাঁ খুব তাড়াতাড়ি, ব্যারাকপুর, এবার ব্যারাকপুর। আর এবার আমাদের next tour, next plan.
আমাদের নেক্সট ট্রিপ।
Tata tata.
আমাদের গার্লস আলোচনা আছে।
আমি ওপর স্তরে আছি, বুঝতে পারছি না, ডেপুটি ম্যানেজার ওখানে।
মোটামুটি এটা একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট বা থ্রি স্টার হবে। আমার ফোনে ওটা বার
বার বার
কার্ডটা দাঁড়ান, কার্ডে নিচে রেখে
বার আমার ফোনে চার্জ নিয়ে আমি চার্জ দিয়ে দিয়ে এসেছি। বললাম একটুখানি চার্জ দিয়ে দেবে, বললো হ্যাঁ দিয়ে দেবো। ফোন দিয়ে এসেছি।
ওই জুসটার থেকে এটা ভালো ভাই, এটা ভালো।
ভালো না?
ওই জুসটা একদম
ফোন চার্জ দিয়ে এসেছি। রেস্টুরেন্টে এসে মনে হয় প্রথম তো ফোন চার্জ দিয়ে এসেছি।
দেখ, ওকে বললাম এটা ভালো, গান চালাচ্ছ আর এইসব গান চালিয়ে দিল।
এটা আমার এক পিসের, ঠিক আছে?
মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ট্রিট দিল, কিন্তু আমি চেয়েছিলাম বিরিয়ানি ট্রিট, এই ট্রিটটা চাইনি গাইস। যাই হোক, সব থেকে ভালো ট্রিট হয়েছে।
এটা সব থেকে ভালো ট্রিট হয়েছে।
যাই হোক, তো এখন বাড়ি যাব। বাড়ি এখানে ফটো তোলা হচ্ছে
Guys, help me selfie stick please.
না, নো thanks.
Guys দেখিয়ে দাও গাইস, প্লিজ গাইস।
আচ্ছা এখন বাড়ি যাবো, দাঁড়া এক সেকেন্ড। এখন বাড়ি বাড়ি যাব। বাড়ি জানি না কখন ফিরবো, কারণ আমাদের নটা পনেরোই ট্রেন আছে। বাড়ি যাব, বাড়ি গিয়ে একটা ইনভিটেশন আছে, সেখানে গিয়ে আবার ব্লগ হচ্ছে, ঠিক আছে? এখানে টাটা।
বসে তো আমার ফোনটা আমার কাছে পাঁচ মিনিট দিয়ে দেখো ঝোলে।
আমরা স্টেশনে চলে এসেছি, এখন বাড়ি যাব।
হ্যাঁ
হ্যাঁ guys, tata guys.
হ্যাঁ, স্টেশনে প্ল্যাটফর্মেই আছে।
Gariba station.
Bye guys, আবার দেখা হবে। এগেইন শুভ নববর্ষ। আমাকে নিল না, কেটে দিল।
গাইজ আমার সাথে এখনো চলবে বাড়ি পর্যন্ত, তারপরে আমরা টাটা করব।
এদিকে আসো। এরা এখানে জম খাওয়া খেয়েছে, জম খাওয়া খেয়ে এখন নেমন্তন্ন বাড়ি গিয়ে খাসি হাঁদাবে,
এই
মানে আমাদের খুব খিদে পেয়েছিল, আমি ইনফ্যাক্ট কাল থেকে না খেয়ে আছি, আজকে খাবো বলে।
এটা কোনো কথা?
No comments guys.
এ ভাই, তোরা আবার গিয়ে এখন নেমন্তন্ন বাড়ি
No comment.
ইয়েস
খাবি?
খাসি খাবো।
মাটন। বাবা গো,
কমন মাল।
আমি খাবো না, ও খাবে।
বল
টাটা টাটা।
কোন ট্রেন যাচ্ছে গাইজ? এটা ব্যান্ডেল হাওড়া।
কেন দাবিটা কি, দাবিটা কি? এই পেছনে পড়লে কিন্তু ক্যাশ লুকতে পারবো না। আমরা ফাইনালি কাটোয়া লোকালে উঠে পড়েছি।
বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে জাস্ট ব্যাগটা রেখেছি, ফ্রেশ ফ্রেশ হওয়ার তো কোনো কথাই নেই, ওই মুখে মুখ চোখ নিয়েই চলে গেছিলাম। পাশেই মানে একটা বাড়ির পরের বাড়িতে একটা পুচকুর জন্মদিন ছিল, সেটা অ্যাটেন্ড করতে জাস্ট ব্যাগটা রেখে গিফটটা নিয়ে চলে এসেছি।
তো একটা পুচকুর জন্মদিন, এই যে এই যে এই পুচকুটার, ও কিন্তু কিছুই বুঝছে না কি হচ্ছে কি না হচ্ছে কি হতে চলেছে, ও কিছুই বুঝছে না। মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে কেঁদে ফেলছে, আবার মাঝে মাঝে খুব এক্সাইটেড হয়ে খুব সুন্দর সুন্দর পোজ দিচ্ছে। ভীষণ কিউট ও, জানো তো, ভীষণ কিউট, একটু ঘুরতে ভালোবাসে, ভীষণ কিউট। যাই হোক, তো অনেক লেট হয়ে গেছে, তো প্রায় দশটা পাঁচ দশ বাজে এখন। তো বাবা
ও মা, মা তুমি লিপস্টিক পরোনি? কই লিপস্টিক? ও মা লিপস্টিক কই? হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে মা, লিপস্টিক উঠে গেছে।
সারাদিন ঘুরে একেতেই লেট করে বাড়ি ঢুকেছি। তারপর বাবা বললো খেয়ে নে, বসে পড়। আর তার প্রেক্ষিতে আমি আর কিছু বলতে পারলাম না। তাছাড়া আমারও খুব মানে টায়ার্ড লাগছে, মানে কতক্ষণ স্নানটা করে পাকার তলায় গিয়ে বসবো, আর ভালো লাগছে না। যাই হোক, মেনুতে খেতে বসে পড়েছি। মেনুতে অনেক কিছু ছিল, ভেজ ডাল, আলুর একটা পকোড়া, এঁচোড় চিংড়ি, মাটন। মাটনের টেস্টটা না দারুণ ছিল, ওই জন্য এক দু পিস বেশি খেয়ে নিয়েছি। তাছাড়া আমি মাটন দু পিসের বেশি খেতে পারি না, সেখানে আমি বেশ চার পিস মতন খেয়ে নিয়েছিলাম। মাটনটা খুব ভালো ছিল। যাই হোক, তার সাথে অনেক কিছু ছিল, মিষ্টি ছিল, চাপ সন্দেশ ছিল, চাটনি পাঁপড় ছিল। খাওয়া দাওয়ার পর এখানে কিছু একটা বক বক করছিলাম, কিন্তু গান চলছিল ব্যাকগ্রাউন্ডে বলে দিতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা এত পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন।